ভাই কত হালকা একটা হেলিকপ্টার দেখছেন, একাই ঠেলে নিয়ে যেতেছে বাহিরে। ভাই অবাক লাগলো আমার কাছে দেখে, এত হালকা হেলিকপ্টার হতে পারে? আমি ভাই প্রথমবার দেখলাম এত হালকা একটা হেলিকপ্টার। হেলিকপ্টার। এমন একটি গ্রাম ভাই, দেখছেন গ্রামটা কিভাবে উপর থেকে ভাসমান বৃষ্টি দেওয়া হচ্ছে। আমি তো প্রথমে অবাক হয়ে গেছিলাম, পরে ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম এরকম অনেক গ্রাম আছে যেখানে ভাসমান বৃষ্টি দেওয়া হয়। জানি না এটা ভাসমান বলতে হয় নাকি কি বলা যাবে, কিন্তু ভাসমান এরকম বৃষ্টি দিচ্ছে সেটাই দেখতে পেলাম। আমার কাছে তো ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাপানে কত সুন্দর দেখছেন, রাস্তা পার হবে বাচ্চাটি সুন্দর করে সেই গোল ইয়ের উপরে রাউন্ড করার উপরে সেখানে দাঁড়াইলো, তারপর গাড়িগুলো থেমে গেছে আর বাচ্চারা সুন্দর করে রাস্তাটি পার হয়ে যাচ্ছে। কত সুন্দর দৃশ্য, তাই না?
এই সেই অবাক করা ভিডিও যেটিতে ভিউ হয়েছিল চার মিলিয়নের উপরে, যেটা সারা বিশ্বে ভাইরাল হয়েছিল। তো আজকে চিন্তা ভাবনা করেছি আপনাদের মাঝে সেই ভিডিওটি আবার তুলে ধরবো। তো ভিডিওতে দেখানো হয়েছিল যে এটা কোথা থেকে এসেছে বা কে তৈরি করেছে সেটা আদৌ জানা যায়নি। তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
ভাই এটা কি কোনো এআই ভিডিও নাকি আমি জানি না ভাই, নাকি বাস্তবে, একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমার এটার ভিতরে একটু কনফিউশন আছি, এই ভিডিওটা কি বাস্তব নাকি এআই দিয়ে তৈরি করা? বিয়া নাইতাছে রে আমার। ভাই এটা মনে হয় না জানি কত বড় একটা সেলিব্রিটি মনে হয়, তাই না? কোনো ম্যানেজার, কোনো অফিসার নাকি কোনো নায়িকা? কমেন্টে জানান তো। ভাই রে ভাই, এখানে কি একটা ঘটনা ঘটলো ভাই, আমি বুঝতে পারলাম না কি একটা ঘটনা ঘটে গেল ভাই। আপনারা যদি কিছু বুঝে থাকেন ভাই একটু প্লিজ একটু জানাবেন তো কমেন্টে, আমি কিছুই বুঝতে পারি নাই ভাই। ভাই আজকাল ভাই আপনারা পটাইতে হবো না গার্লফ্রেন্ড, রোবট কিনা লন বাস, রোবট আপনার কিস দিব। সেই লাগছে আমার হাসিটা ভালো লাগছে ভাই, এই যে হাসিটা যে দিছে না অস্থির লাগছে আমার কাছে। ওয়াও ওয়াও, কি গাড়ি রে ভাই, অস্থির অস্থির, just looking like of wow, just looking like of wow. অস্থির ট্যালেন্ট ভাই, অস্থির ট্যালেন্ট, ভাল লাগছে ভাই, ভাইয়ের ট্যালেন্টটা ভাল লাগছে। এক পাশ মেয়ে আরেক পাশ ছেলে, এক পাশে দাঁড়িয়ে আছে আরেক পাশে দাঁড়িয়ে নাই, মেয়েদের মতো। ভাল লাগছে বিষয়টা, আপনার কাছে কেমন লাগছে একটু জানাবেন ভাই। আমি কিন্তু এই মুভিটি কয়েকবার দেখছি, কিন্তু মুভিটার নাম ভুলে গেছি, সম্ভবত আফতার হবে। দেখেন কিভাবে আমাদেরকে বোকা বানানো হয়েছিল। আমরা তো মনে করছিলাম হয়তো বা মেকআপের কোনো কাজ সাথী হবে, কিন্তু এটা দেখি পুরোটাই আলাদা। মানে পুরোপুরি অবাক হয়ে গেলাম এই এইটার শুটিংটা দেখে আমি।